নমস্কার, কেমন আছেন সবাই? দিনলিপির আরেকটি দিনে আপনাদের স্বাগত জানাই। যে ফুলগুলো দেখতে পেলেন এগুলো আসলে কচুর ফুল। কচুর যে ফুল হয় এবং সেই ফুল যে রান্না করে খাওয়া হয় এটা অনেকেরই অজানা। কাল বাজার থেকে আনার সময় একজন জিজ্ঞেস করছিল, কচুর ফুল আবার কিভাবে রান্না করে খায়, এটা আবার কি? তাই ভাবলাম কচুর ফুল আজকে আমি চিংড়ি মাছ আর পেঁয়াজ রসুন কুচোনো এভাবে রান্না করব। অন্য কোনো ভিডিওতে আমার পাতুরি করা রয়েছে, কচুর ফুলের পাতুরি। তো ফুলগুলোকে আমি এভাবে রাউন্ড করে আলতো করে বীজটাকে আলাদা করে নেব, তারপর রিং রিং মতো করে কেটে নেব। আর গরম জলে একটু লেবুর রস, সামান্য একটু নুন দিয়ে ওটাকে সিদ্ধ করে জলটা ফেলে দেব। বর্ষাকালে সাধারণত কচুরলতি, কচুর ফুল, কচু, গাটি কচু এসব একটু গলা কুটকুট করে, তাই একটু ঝালের পরিমাণটাও বেশি দিতে হয়। তো চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আর এই ভাজাভাজিতে বেশ খানিকটা রসুন কুচি দিয়ে দেব। আর তেলের উপর এই রসুন কুচির ভাজার গন্ধটা কিন্তু বেশ লাগে। এই কচুর ফুলের পাতুরির ভিডিও আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। রসুন কুচিগুলো ভাজার পরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একে একে হালকা করে আমি সবই ভেজে নেব। হয়তো একসঙ্গে মিশিয়ে ভাজতে পারতাম, কিন্তু তার গন্ধটা কিন্তু একরকম হতো না। একে একে দিলে সময় নিয়ে ভাজলে রান্নার স্বাদ কিন্তু একটু আলাদাই হয়। এবার আমি দিয়ে দেবো ওই সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা ফুলগুলো। কচুর ফুলে সাধারণত এই বর্ষাকালে একটু কুটকুট করে, তাই একটু লেবুর রসও দিয়ে রাখবেন, কিংবা একটু তেঁতুলও পাশে খাওয়ার সময় রাখতে পারেন যাদের বেশি কুটকুট করে। দিয়ে দেবো নুন, হলুদ, ভালো করে দিয়ে এবার নেড়ে চেড়ে জলটা আস্তে আস্তে আমি শুকিয়ে নেব। আর সামান্য একটু চিনি দিয়ে দেব। আর নামানোর আগে একটুখানি লেবুর রস। ওই যে বললাম, যাদের গলা কুটকুট করে তারা একটু তেঁতুল রাখবেন, আর যাদের খাওয়ার অভ্যেস আছে তারা একটু লেবুর রস দিলে যথেষ্ট। তো কেমন লাগলো আমার আজকের এই কচুর ফুলটা খেয়ে জানাবেন কিন্তু। ভালো থাকুন, সুস্থ থাকুন।